নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। প্রত্যেকে কমেন্ট বক্সে জয় শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আগামীকাল আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ পাঁচ রাশির লটারি প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং চারটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হয়েছে। অনেকেই ফোন করছেন যে কৌশিকদা নামের অক্ষর বলছে, আমার কি রয়েছে? দেখুন, এখানে নামের অক্ষর আমি আবারও বলছি, ব্যক্তিগত হস্তরেখা আগে বিচার করতে হবে। আমি লটারি প্রাপ্তির উপর প্রতিদিন ভিডিও দিই, কিন্তু এটা ভাববেন না শুধুমাত্র লটারি থেকেই অর্থ আপনারা পাবেন। আপনাদের যদি অর্থপ্রাপ্তির যোগ থাকে, আপনারা যে কোনো দিক থেকে কিন্তু আপনার অর্থপ্রাপ্তি হতে পারে। তবে দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে রাহু, শুক্র এবং শনি এই তিনটি গ্রহের প্লেসমেন্ট কেমন রয়েছে। কারণ আমি বারবার বললি যে শুধুমাত্র লটারি কাটলে যে অর্থপ্রাপ্তি হবে এমন না। যারা স্টক মার্কেট, শেয়ার মার্কেট বা বিজনেস করছেন বা কোনো জায়গাতে আপনার টাকা ডুবেছিল সেই টাকাও আপনি পেতে পারেন, বা কোনো সম্পত্তি থেকে বড় ধরনের অর্থ লাভ হতে পারে। এই জায়গাগুলো কিন্তু অবশ্যই কিন্তু দেখা যাচ্ছে। অর্থপ্রাপ্তি আমি প্রত্যেকটি মানুষের ক্ষেত্রেই বলি, কম বেশি প্রত্যেকটি মানুষের জীবনে কিন্তু অর্থপ্রাপ্তির যোগ থাকে। কেউ সেটা বুঝতে পারে, কেউ অ্যাচিভমেন্ট করতে পারে না। কারণ ঈশ্বর, আমি বারবার বলছি, ঈশ্বর কিন্তু প্রত্যেককে কিন্তু জীবন সুযোগ দেয়। যে সুযোগগুলো জীবনে যদি কাজে লাগাতে পারেন, আপনিও হতে পারেন কোটিপতি। অনেকে বলেন না কোটিপতি হব কী করে? দেখুন, দুটো লোক লক্ষ্মী হয়, একটা হচ্ছে এমনি লক্ষ্মী হয়, একটা হচ্ছে স্থায়ী লক্ষ্মী হয়। একবার স্থায়ী লক্ষ্মী যদি আপনার গৃহে আসে, সেক্ষেত্রে কিন্তু আপনার অর্থ কিন্তু আটকে যাবে। অর্থাৎ যে অর্থ আসবে সেই অর্থ কিন্তু বেরাবে না, আপনার অর্থ দিনকার দিন আপনার কিন্তু বাড়তে কিন্তু থাকবে। এই স্থায়ী লক্ষ্মীকে আনার জন্য আপনাকে কী করতে হবে? অবশ্যই বেশ কিছু ক্রিয়া রয়েছে। পাশাপাশি আপনারা মহালক্ষ্মী কবচ পরিধান করুন, তাতে কি হবে, স্থায়ী লক্ষ্মী আপনার জীবনে কিন্তু আসবে। আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি। আর যারা লটারির টিকিট কাটছেন, হয়তো এক দু নাম্বারের জন্য, দুই এক নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, তাতেও কিন্তু আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। দেখুন, আগামীকাল রয়েছে আপনার শনিবার। দেখুন, শনিবার রয়েছে দিনটিতে আমি কয়েকটা কথা আপনাদেরকে একটু বলে দিই। শনিবারের দিন আপনারা অবশ্যই একটি কাজ করুন, আমি যে সময়গুলো বলবো সেই সময়গুলোকে আপনারা অ্যাপ্লাই করুন। সৌভাগ্য যোগ রয়েছে, যোগটা খুব ভালো রয়েছে, সৌভাগ্য যোগ এবং আপনার আগামীকাল রাহুকাল দেখা যাচ্ছে সকাল নটা থেকে দশটা তিরিশ মিনিট পর্যন্ত। এই সময়টাতে আপনারা কোনো গুরুত্বপূর্ণ কাজ ইনভেস্টমেন্ট করবেন না। রাহুকাল বাদ দিয়ে যে সময়টা রয়েছে কি না, সেই সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। এবার আসি আমি পাঁচটি রাশির নাম এবং নামের অক্ষর। দেখুন, নামের অক্ষর শুধুমাত্র মিলালে হবে না, আপনার ব্যক্তিগত জন্ম ছকে কিন্তু যোগ থাকা দরকার। যোগ থাকলে তবেই কিন্তু আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে, কারণ অর্থপ্রাপ্তির মেন বিষয়টা হচ্ছে যোগ। আপনার রাহু গ্রহ কেমন রয়েছে, আপনার কিসের মহাদশা চলছে, কিসের অন্তর্দশা চলছে, এই জায়গাগুলো কিন্তু দেখা একান্ত কিন্তু দরকার রয়েছে। এবার আসি আমি পাঁচ চারটি নামের ব্যক্তি। দেখুন, আপনার প্রথম নামের অক্ষর পি দিয়ে যদি শুরু হয়, ইংরেজি পি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি কে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি বি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ই দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে। অর্থাৎ আমি এই নামের অক্ষরগুলো বললাম, এটা আপনারা অ্যাপ্লাই করুন। পাশাপাশি আমি পাঁচটি রাশির কথা বলবো। যদি আপনার রাশি থাকে, আপনিও হতে পারেন লাখপতি, আপনিও হতে পারেন কোটিপতি। দেখুন, আপনার রাশি আগামীকালের জন্য আপনার রাশি মকর। মকর রাশির লাকি নাম্বার নয়। আপনার শুভ সময় সকাল এগারোটা চল্লিশ মিনিট থেকে বারোটা সাত মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি আপনার ধনু রাশি। ধনু রাশির লাকি নাম্বার আট। আপনাদের যে শুভ সময় দুপুর একটা থেকে বৈকাল চারটা আঠেরো মিনিট পর্যন্ত। তিন নম্বর যে রাশি আপনার মীন রাশি। মীন রাশির লাকি নাম্বার চার। আপনার শুভ সময় দুপুর দুটো চল্লিশ মিনিট থেকে বৈকাল পাঁচটা পর্যন্ত। একদম শেষ রাশি আপনার কর্কট রাশি। কর্কট রাশির লাকি নাম্বার এক। আপনার শুভ সময় দুপুর বারোটা থেকে একটা চোদ্দো মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই পাঁচ রাশির লটারি প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। এবং আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয়।